একই প্রক্রিয়ায় চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র রয়েছেন, আরেকটি প্রক্রিয়া এখানে কেন গ্রহণ করতে হবে? আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন আমরা করলাম, আজকে যে জনতার মেয়র হিসাবে ইশরাক হোসেনের বৈধতা ঘোষণা না করা, যেটা মহামান্য হাইকোর্ট করেছে, একইভাবে সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন ঘোষণা করেছে। আমি জানি না কোন বাধ্যবাধকতার কারণে এই অযাচিত হস্তক্ষেপ। আমরা উদাত্ত আহ্বান জানাবো ইন্টারিম গভর্নমেন্টকে, আপনারা গণমানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করুন, চেতনাকে ধারণ করুন, আপনারা বোঝার চেষ্টা করুন আজকে বাংলাদেশ ঐক্যবদ্ধ রয়েছে। বাংলাদেশকে বিভাজন করবেন না, বিভাজিত বাংলাদেশ কারোর জন্যই মঙ্গলজনক হবে না। আমরা অনতিবিলম্বে আমরা চাই মহামান্য হাইকোর্ট এবং সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন যে রায় দিয়েছে, ইশরাক হোসেনকে, জনতার মেয়র ইশরাক হোসেনকে তার স্থলাভিষিক্ত করা হোক এবং তার শপথ গ্রহণ করে এই গণমানুষের পক্ষে কাজ করার সুযোগ করে দেওয়া হোক।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দেখুন, আমরা যারা রাজনীতি করি তারা জনসেবার জন্য করি, একইভাবে মর্যাদার লড়াই করি। এটি একটি মর্যাদার লড়াই, যেহেতু গণমানুষ আমার পক্ষে রায় দিয়েছে, সুতরাং গণমানুষের রায় বাস্তবায়ন করার দায়িত্ব নিশ্চয়ই ইশরাক হোসেনের পরে। সেজন্য হয়তো ইশরাক হোসেনের সমর্থকরা, যারা গণমানুষ, যারা ভোটাধিকার প্রয়োগ করেছিল, তারা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েছে যে মহামান্য হাইকোর্ট এবং সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের রায় মেনে নেওয়ার জন্য। আর আমি উদাত্ত আহ্বান জানাবো, ছাত্র জনতার বিপ্লবের একজন সতীর্থ সহযোদ্ধা হিসেবে আমি আহ্বান জানাবো, এই ছাত্র জনতার বিপ্লবের যে চেতনা, মূল চেতনা, সে চেতনাকে আপনি উপেক্ষা করে শুধুমাত্র বৈরিতার কারণে বৈরিতা না করে মহামান্য হাইকোর্টের রায় মেনে নিন, একইভাবে সমগ্র বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখুন। দেখুন, ওনারা রাজনীতি একদমই নবীনতম। এই এনসিপির যারা নেতৃবৃন্দ আছেন তাদের প্রতি আমি পূর্ণ ভালোবাসা এবং শ্রদ্ধা রেখেই বলি, রাজনৈতিক অভিজ্ঞতা ওনাদের খুব কম সময়ের, সুতরাং ওনারা নানানভাবে নানান কথা বলছেন। একইভাবে আপনারা নিশ্চয়ই জানেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেনকে একই প্রক্রিয়ায় কিন্তু তারা মেয়র ঘোষণা করা হয়েছে। তাহলে আর এক ঢাকার মেয়রের ক্ষেত্রে আর একটি প্রক্রিয়া গ্রহণ করার কী কারণ? সুতরাং বৈরিতার কারণে বৈরিতা না করে সমগ্র বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করুন, সেটা ওনাদের জন্য মঙ্গলজনক হবে। কারণ ওনারা যে চেতনাকে ধারণ করার কথা বলে সেই চেতনার পরিপন্থী ওনারা কাজ করছেন। আমরা আজকে লক্ষ্য করেছি ওনারা আগারগাঁয়ে নির্বাচন কমিশনকে ঘেরাও দিতে গেছে। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা একটি সিদ্ধান্ত জানিয়েছে, সেই সিদ্ধান্তের প্রতিবাদ আপনি জানেন। আপনি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী ছিলেন না, এই নির্বাচনে আপনি যে স্টেক হোল্ডার সেই হিসেবেও আমরা জানতাম না। আজকে একটি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আপনাদের আবির্ভাব হলো, আর আপনার সারা বাংলাদেশে স্টেক দাবি করলেন। আপনার বিবেককে জিজ্ঞেস করেন যে আপনার সারা বাংলাদেশের বিবেক স্টেক কিনা। যদি তাই হয় যে ছাত্র জনতার স্টেক আপনারা ঘোষণা করছেন, সেই ছাত্র জনতার কাছে একটি নির্বাচনের মাধ্যমে আপনারা দাবি তোলেন যে আমাদের পক্ষে রায় দিন, আপনাদের পক্ষে রায় দেয় কিনা সেটা আপনার ছাত্র জনতাকে জিজ্ঞেস করুন। আসিফ মাহমুদের এখানে ব্যক্তিগত কোনো সংকট থাকার কথা না, তাহলে কেন হচ্ছে যেখানে একই প্রক্রিয়ায় চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র রয়েছেন, আরেকটি প্রক্রিয়া এখানে কেন গ্রহণ করতে হবে? আর গণমানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করেই তো এই যে সরকার, বিপ্লবী সরকার বলি, ইন্টারিম গভর্নমেন্ট বলি, সেই ইন্টারিম গভর্নমেন্ট তো জনতার আকাঙ্ক্ষাকে ধারণ করেই আছে বা বিপ্লবের সরকার হিসাবেই আছে। তাহলে জনতার মেয়রকে কেন আমরা ধারণ করছি না? সুতরাং এই পরস্পর বিরোধী কাজ না করে আপনার গণমানুষকে ঐক্যবদ্ধ করুন, গণমানুষের রায়ের প্রতীক্ষা করে গণমানুষের রায়ের ব্যবস্থা করুন। এটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন আহ্বান করুন এবং নির্দলীয় নির্বাচন অনুষ্ঠিত হলে নিশ্চয়ই গণমানুষ আপনারা যে স্টেক দাবি করেন, তাহলে তো আপনাদের গণমানুষ আবারও এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় বা রাষ্ট্র ক্ষমতা আপনাদের আসীন করবে। সুতরাং আপনাদের আশঙ্কা কোথায়? আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী শক্তি এদেশের গণমানুষকে ধারণ করে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, জনগণের সকল ক্ষমতার উৎস। একইভাবে দেশনায়ক তারেক রহমানও বলেছেন, আমি বলছি না আপনার ভোটাধিকার আপনার ভোট আমাকে দিতে হবে, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। এই মূল মন্ত্র নিয়েই কিন্তু আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছিলাম। আজকে সেই একই জায়গায় আমরা থেকে আমরা বলছি একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন আয়োজন করে এই ইন্টারিম গভর্নমেন্ট সবার শ্রদ্ধার জায়গা থাকবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। না, আমি মনে করি না যদি তারা 24-এর যে ছাত্র জনতার যে বিপ্লবের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে, তাহলে কোনো ধরনের আমাদের সাথে দ্বন্দ্বিক পর্যায়ে যাবে বলে আমি বিশ্বাস করি না। কিন্তু যদি বিপদগামী হয়, আমাদের পথ চলা কিন্তু একইভাবে দীর্ঘ 17 বছর কিন্তু আমাদের সংগ্রামের পথ কিন্তু গতিপথ চেঞ্জ করেনি, আমাদের কিন্তু বাঁকে বাঁকে পরিবর্তন হয়নি, কিন্তু বাকি সকল সংগঠনের বাঁকে বাঁকে কিন্তু তাদের সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে। আর আমরা জাতীয়তাবাদের শক্তি, দেশপ্রেমিক শক্তি, আমরা আমাদের সিদ্ধান্তে অটল অবিচল রয়েছি। আমরা গণমানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করি, গণমানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে চাই। আজকে যে তরুণদের প্রতিনিধিত্ব করার কথা ওনারা বলছেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমি যখন ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম, সারা বাংলাদেশে আমরা তারুণ্যের সমাবেশ করেছিলাম। প্রথম আমরা তারুণ্যের প্রতিনিধিত্ব করে আমরা বলেছিলাম, তরুণ প্রজন্ম দিব ভোট, ভোটের জন্য লড়াই হোক। সেই স্লোগানকে সামনে রেখে সারা বাংলাদেশে আমরা তারুণ্যের সমাবেশ করেছিলাম, আমরা তারুণ্যের রোড মার্চ করেছিলাম। তখন আপনারা দেখেছেন যারা সাধারণ শিক্ষার্থী হিসাবে দাবি করে, এমন অনেক সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য, ব্যবস্থা দানের জন্য জাতীয়তাবাদী শক্তিকে সমর্থন করে গিয়েছেন। সুতরাং আপনাদের যদি গণমানুষের প্রতি আস্থা থাকে, তরুণ প্রজন্মের প্রতি আস্থা থাকে, শিক্ষার্থীদের প্রতি আস্থা থাকে, তাহলে আপনারা কোনো বিভাজন সৃষ্টি না করে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে অতীতের ন্যায় আমরা একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক আধুনিক স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করি এবং ঐক্যবদ্ধ থাকি।